গ্রামীণ কৃষিপণ্য ও বৈকালীন সবজির বাজার ঝালকাঠির ঠিক সাধনার মোড়ে আজকের শুরু হলো শুভ যাত্রা। যারা সাধারণত রাস্তার ড্রেনের উপরে এবং ভ্যান গাড়িতে সবজি বিক্রি করে জীবিকা চালাতেন, তাদের জন্য ঝালকাঠি পৌর প্রশাসক কাউসার আহমেদ আজকের ঝালকাঠি শীতলাখোলা মন্দিরের ঠিক পুকুরের পাশে যে অংশটি রয়েছে সেই অংশটিতে নতুন একটি বাজারের উদ্বোধন করেন। আর এরই মধ্যে যেন স্বস্তি ফিরে এসেছে বিক্রেতা এবং ক্রেতাদের। আগে অনেক সময় বিক্রেতারা ড্রেনের উপর বসে থাকার কারণে সেখানে ঘটত দুর্ঘটনা, পথচারীদের সাথে হতো তর্ক এবং বিতর্ক, সেই সাথে ক্রেতারাও থাকতেন অনিশ্চয়তার ভিতরে। যখনই বাজার করে বাড়ি ফিরতেন হয়তোবা রিক্সা অথবা কোনো পথচারী তাদের গায়ে টাক লাগত, আর এখানেই বাঁধত তাদের সাথে বিপত্তি। আর আজকের এই নতুন বাজারে উদ্বোধনের হবার পর থেকে ক্রেতা এবং বিক্রেতা সকলেই খুশি এবং নিঃসন্দেহে তারা সেখান থেকে পছন্দের মতো সবজি, তরকারি, মাছ, শাক সহ অন্যান্য জিনিসগুলো ক্রয় করে নিয়ে যেতে পারছেন বাড়িতে। তবে আগের তুলনায় আজকের বাজারে সবজি বিক্রেতা সহ ক্রেতাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আর এদিকে ঝালকাঠি পৌর প্রশাসক জনাব কাউসার আহমেদ, সে যখন উপস্থিত থাকে তখন সেই বাজার থেকে নিজেও মাছ কিনে নিয়ে যায়। তাই তো আজকের এই বাজারটি আসলেই এক কথায় অসাধারণ। তবে ক্রেতা এবং বিক্রেতার চাইতে সবচাইতে খুশি বেশি হয়েছে যারা সাধারণত অটোরিকশা এবং রিক্সা চালক আর পথচারী, কারণ তাদের নিঃসন্দেহে আজকের বাজারের জন্য জীবনে একটু হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছে, এমনটাই দাবি করছেন পথচারী সহ রিক্সা চালক এবং অটো চালকরা। আপনারা যে কিছুদিন আগে যেমন দেখতে পেতাম যে সাধনার মোড়ে ঠিক রাস্তার একটি অংশ জুড়ে মাছ বিক্রি করতেন বা বসতেন, আসলে এখন আজকের যে এই নতুন বাজার পেয়ে আপনার মনের অনুভূতি কেমন?
ভালো, খুব খুব খুশি স্যার, খুব খুশি। এই নতুন বাজার বসে মেলা খোলা জায়গায় একদম পুলিশ টর্চারিং করতে।
আসলে এখানে প্রতিদিন বিক্রি করতে হলে আপনাকে কত টাকা দিতে হয়?
50, 60, 80 টাকা, 70 টাকা খাজনা প্রত্যেকবার। বেশি কমা হয় স্যার, বেশি কমা হয়।
টাকাটা কিভাবে নেয় তারা?
খাজনা নেয় বা পৌরসভা দিয়ে, পৌরসভা দিয়ে খাজনা নেয়।
আচ্ছা, নতুন বাজার পেয়ে আপনার মনের অনুভূতি কেমন?
খুশি লাগতেছে, আনন্দ লাগতেছে।
আপনার বাড়ি কোথায় এবং নাম কি?
আমার নাম মোহাম্মদ সৌরভ, বাড়ি আমার পার্কি বেদনগর।
পার্কি ফেতনগর। আপনি কত বছর মাছ বিক্রেতার কাজ করেন?
মাছ আমি আমার বয়স 50 বছর, আমি 30-35 বছর মাছ বেচি।
প্রতিদিন কত টাকা খাজনা দিতে হয় পৌরসভায়?
খাজনা এই গ্রামের যারা আসে তারা 50, 60, 70 এরকম দেয়।
প্রতিদিন খাজনা দেয়। নতুন বাজার পেয়ে আপনার মনের অনুভূতি কেমন?
ভালো।
কতদিন যাবত আপনি মাছ বিক্রি করেন?
আমি মাছ বিক্রি করি অনেক বছর বন্ধ।
আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার বাড়ি কানুনিয়া, রাজাপুর থানা। আমি ঝালকাঠিতেই ব্যবসা করি, এই জায়গায় কেনা বেচা করি।
প্রতিদিন কত টাকা খাজনা দেন?
আমি কোনদিন 100 টাকা দিই, কোনদিন 50 টাকা দিই।
খাজনাটা কি হিসেবে দেন?
এরা আমি নিজে চিন্তা করি, ব্যবসা বাণিজ্য যা হয় এইসব করিয়ে তারা এই মাছ বেচছি, এই নিয়ে নেই।
জি কাকা, আসসালামু আলাইকুম। নতুন বাজার পাবার পরে আপনার মনের অনুভূতি কেমন?
ভালো।
আগে যে রাস্তার পাশে ড্রেনের উপরে বসতেন, রিক্সা বা সাধারণ মানুষ চলাফেরা করতে পারতো না, সে থেকে আজকের যে ঝালকাঠি পৌর প্রশাসক কাউসার আহমেদ বাজারটি উদ্বোধন করলো, এই মুহূর্তে আপনার মনের অনুভূতি আসলেই কি ভালো?
ভালো, ভালো।
প্রতিদিন কত টাকা খাজনা দিতে হয় পৌরসভাকে আপনাকে?
খাজনা দেওয়া লাগে 50 টাকা, 60 টাকা, 100 টাকা।
কিভাবে খাজনাটা দেন?
ডেলি নি।
কিভাবে, মানে কত টাকার মাছ বিক্রি করলে 50 টাকা বা 70 টাকা খাজনা দেন?
মাছ হিসেব করে দিই না, 100 টাকাও দিই।
মানে আপনি দেখা গেছে 2000 বা 3000 টাকার মাছ বিক্রি করলে 50-60 টাকা দেন।
5000 টাকার মাছ বেচলেও 50 টাকা দিই।
তারা তো জোর করে না?
না, না, হেরা জোর করে না।
আপনি মন থেকে যেভাবে দেন ওইটাই নেয়।
হ্যাঁ, এইটাই দিই।
তাতে কি আপনারা খুশি?
হ্যাঁ, আমরা খুশি।
আপনি কত বছর ধরে মাছ বিক্রি করেন?
আমি প্রায় 7-8 বছর ধরিয়া।
এর আগে কোথায় বিক্রি করছেন? আজকের নতুন বাজারের আগে গতকালকে কোথায় বিক্রি করছেন?
আগেও আমরা এই বাজারেই আইছি, বড় বাজারে জায়গা পাইনি।
এই বাজার বলতে সাধনার মোড়ে, রাস্তার পাশে।
হ্যাঁ, হ্যাঁ, রাস্তার
তখনকার আপনার মনের অনুভূতি, একটা পথচারী যেত, তার গায়ে লাগতো, মন্দ বলতো, আর আজকের অনুভূতি আসলে কেমন?
হ্যাঁ। আজকে অনুমতিটা, আজকের এই সিস্টেমটা ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
তো পৌর প্রশাসককে ধন্যবাদ দিচ্ছেন?
হ্যাঁ, পৌর প্রশাসককে আমরা ধন্যবাদ জানাই।
এখন আপনার চাহিদা কি?
এখানে এখন প্রচুর রৌদ্র পড়ে, আমাদের ব্যবসা বাণিজ্য করতে পারতাছি না। যদি পৌরসভার মাধ্যমে আমাদের এখানে একটা ছাউনির ব্যবস্থা করে, তাহলে আমরা এই জায়গা মাছ বেচে শান্তি পাবো।
এই নতুন বাজারে আপনার মনের অনুভূতি কেমন আজকে? আগে যে রাস্তার পাশে বসে বিক্রি করতেন, তার চাইতে কি ভালো?
হ্যাঁ, হ্যাঁ, আছে ভালো, অনেক।
প্রতিদিন কত টাকা খাজনা দেন?
খাজনা দিই 150, কোনোদিন 100।
আজকে আপনি কত টাকার মাছ আনছেন?
আনছি 20,000 টাকা।
20,000 টাকার কত টাকা খাজনা দিবেন?
ওই সেই অনুসারে নেবে।
অনুমান বলেন একটা ধারণা, 100 না 50 না 150?
150, 150 নেবে, 150।
20,000 টাকার মাছ বিক্রি করলে 150 টাকা খাজনা দিতে হয়। এছাড়া আলাদা আর কোনো কাউকে কোনো টাকা পয়সা দিতে হয়?
ওই তোলার নেই।
20 টাকা বেশি দিছি আমরা, 20 টাকা বেশি দিছি। 1.5 কেজিতে 70 টাকা দিছি, 100।
আপনি 22 দিয়েছেন না?
আরে, আরে,
22 দিয়েছে, 150 টাকা কেজি।
150 টাকা কেজি আমি।
কি নতুন বাজারে এত লেট করে আসলেন কেন? ভালো আছেন তো? কত টাকার মাছ আনছেন? খাজনা দিবেন কত টাকা? কোনো জোর করে? এছাড়া বাইরে কাউকে কোনো টাকা পয়সা দিতে হয়? যে আপনারা আগে রাস্তার পাশে বিক্রি করতেন, তখন দিতে হতো?
এ সময় ওই খাজনা নিতে আরেকজন এখানে না আরেকজন।
তো আগের চাইতে আগে রাস্তার পাশে পথচারীদের কষ্ট হতো, মানুষ মন্দ বলতো, এখন নতুন বাজারে পাওয়ার পরে আসলে কেমন লাগে? না, না, এখন তো একটা জায়গায় বসতে পারছেন নির্ধারিত স্থানে, সেই ক্ষেত্রে কেমন হয়েছে? তো যে পৌর প্রশাসককে ধন্যবাদ দিচ্ছেন।